ও মামা, তোমার কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
হুম। 18।
আর বাবার কত বছর বয়সে বিয়ে হয়েছিল?
22।
আমার তো 23 বছর বয়স। না না, আমার বিয়ের কথা বলছি না, আমি হিসাব করছিলাম আমার 23 বছর হয়েছে। কি, রিয়া পালাই গেছে? পালাবে না তো কি করবে? বাবা মা যদি 22-23 বছর পর্যন্ত ঘরে বসায় রাখে তো মেয়ে আর কি করবে? জানিস, আমারও একটা বান্ধবী আছে, তার 23 বছর বয়স। উমা, তার বাবা মা এমন ভাব দেয় যেন 12 না 13 বছর বয়স। ওমা, একটা কথা শুনিছো?
কি কথা?
আমার ছাত্রীর না বিয়ে হয়ে গেছে।
হুম, ভালো কথা তো।
মানে ছাত্রীর বিয়ে হয়ে গেছে আর ম্যাডাম এখানে বসে রয়েছে। না না, কিছু না। জানো মা, অমিত কাকুর মেয়ের না দেখতে এসেছিল, 2021 টাকা দিয়েছে।
হুম, ভালো তো।
হ্যাঁ, ওর তো 15 বছর বয়সেই বিয়ে ঠিক করে রেখে দিয়েছে, যেই 19 হয়েছে সেই বিয়ে দিতেছে। আর আমার তো 23 হয়ে গেছে।
তা তুই যা গিয়ে জলটা ভর, আমি ভাতটা বাড়ি।
আমি তো পৃথিবীতে এসে জল ভরার জন্য না। আমি কি বলছি তুমি বোঝোই না।
কি বলছিস কি?